আজকে আমরা খেলতে গেছিলাম সাউথ আফ্রিকাতে। দেখতে পাচ্ছেন লাউ ধরেছে, এই দেখুন সামনে এই দেখতে পাচ্ছেন ঘর, এই একটি ঘর। পার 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 হ্যাঁ ওই তো। হাই বন্ধুরা, কেমন আছো? অনেকদিন পরে আজকের একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা খেলতে গেছিলাম সাউথ আফ্রিকাতে। সাউথ আফ্রিকা আমাদের এই ফুল সেট, আমাদের সব ছেলেরা ঘরের দিকে যাচ্ছি এখন। গোলকিপার, ডিফেন্স, সাইড ডিফেন্স, ওদিকে এই ফরওয়ার্ড, আমি হচ্ছে মাঝ মাঠ, আর সব পুরো সেটিং টিম আছে বুঝলে। যদি ভাড়া করতে যাও যোগাযোগ করবে। হ্যাঁ, আমাদের প্রথম মাঠে আমাদের একদম রেজাল্ট হয়ে যায়, আমরা ফায়সলা করে দিই। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, ভিউটা কত সুন্দর, তো মনে হচ্ছে এটা যেন সাউথ আফ্রিকাতে এসেছি আমরা। গাড়ি কত সুন্দর, একদম গ্রামপূর্ণ এলাকা। এই দেখুন কি দারুণ জায়গাটা।
দুবার খেললাম তো।
এটি হচ্ছে অ্যাটলিস্ট 13 নম্বর কৌতলা বলে। তো আমি মজা করে বললাম যে সাউথ আফ্রিকা তো নয় এটা। আর এই দেখুন এই সুলিশ গেটের ভিউটা কিন্তু অনেক সুন্দর।
ওইসব জায়গায় গেলে আমরা মেরে দেবো রে।
এই সুন্দর একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। তো চলো আজকে আমরা যাব। আর এসেছিলাম আমরা সব এই সাইকেল নিয়ে, আমাদের এই ফুল টিম। এই এলাকার বাড়িগুলো কিন্তু বেশ দারুণ, তো গ্রাম্য পরিবেশ। এই দেখুন এখান থেকে খাল চলে গিয়েছে ছোট্ট ছোট। আর এই সামনে এই দেখতে পাচ্ছেন ঘর, এই একটি ঘর। মানে এই পরিবেশটা বেশ দারুণ, একদম পুরো গ্রাম্য পরিবেশ, একদম পাতলা মানে ছাড় ছাড় ঘর। এই এদিকে এই একটা ঘর দেখতে পাচ্ছেন। আর মাটির মানে যে সমস্ত ফিশারি মাছ চাষ, তো সেইগুলো এখানে বেশ স্পষ্ট দেখতে পাচ্ছেন। এই একটি বাড়ি বেশ দারুণ, বাড়ির চালে দেখতে পাচ্ছেন লাউ ধরেছে। এই দেখুন বেশ দারুণ লাগছে জায়গাটি। অনেকদিন পর একটা সুন্দর নির্জন এলাকাতে এলাম। ও সামনে সব যাচ্ছে এরা, আর এই বেশ মুরগি চড়ছে, বেশ দারুণ এখানে একটা। আর এই ঘরটি দেখুন, এই সামনে এই ঘরটি, সাইড সিনারিগুলো খুব দারুণ লাগছে। চলুন দেখতে দেখতে আরো আপনাদেরকে দেখাবো এই কাছাকাছির পরিবেশগুলো কত সুন্দর। দেখুন আরেকটি জায়গাতে এলাম, এই সাইডের ঘরগুলো কত সুন্দর লাগছে। আর এই পরিবেশগুলো কিন্তু গ্রাম বাংলার দিকে দেখা যায়। তো আমাদের ওই সাইডটা থেকে এদিকে আরও একটু মানে একটু ফাঁকা ফাঁকা ঘর, তো ইলেকট্রিসিটির ব্যবস্থাও আছে এখানে, এই যে তার ফার। কিন্তু এই জায়গাগুলো রাস্তাঘাটগুলো দেখেছেন, এখানে একদম পুরো বর্ষাকালে প্রচণ্ড অসুবিধা হয়, কারণ দেখেই বোঝা যাচ্ছে এই রাস্তাঘাটগুলো। আর এই দারুণ দৃশ্যগুলো দেখে বেশ খুব ভালো লাগছে, মনটা ভরে যাচ্ছে। এই দেখুন আর আমি যে জায়গাটিতে দেখাচ্ছিলাম ব্যাক করে চলে এলাম এই দিকটাতে। আর অনেক দিন পরে আমি ভিডিও নিয়ে এলাম, কারণ এখন যেহেতু খেলার সিজন, তো একটু খেলাতে ব্যস্ত ছিলাম আর বাড়ির বিভিন্ন কাজের জন্য তো দেখাতে পারিনি। তো এই দেখুন সামনে একটা সুইলিশ গেট, ছোট্ট সুইলিশ গেট। এখানে কিন্তু বাড়ির আশেপাশে দিয়ে খাল বয়ে চলে গিয়েছে। এই দেখুন একটি খাল, এই জলটির স্রোত বয়ে যাচ্ছে সামনে দিয়ে। আর এই সামনেই বাড়ি। এখানে মানে নদীমাতৃক এলাকা হলে যেমনটা হয় ভাই, বীভৎস পরিবেশ। এই দেখুন রাস্তার অবস্থাটা। এটি একটি সুইলিশ গেট। তো কি অবস্থা, এই এদিক দিয়ে এলাম। আবার আপনাদের একটু ব্যাক করে দেখাই রাস্তার অবস্থাটা। এই দেখুন ভাই, মানুষের জনজীবনের চলার পথে প্রচুর ব্যাঘাত ঘটাবে এই রাস্তাটি, কারণ এখান থেকে কোনো মানুষ যদি যাতায়াত করে প্রচুর সমস্যা হবে। আর এইসব নতুন নতুন ফিশারি হচ্ছে, তো নদীমাতৃক এলাকাতে যেমন হয়, এখানে জল নিকাশির ব্যবস্থাটাও বেশ দারুণ, কারণ পাশে গেট আছে, তো যেখান থেকে জল চলে যায়। আর এই দেখুন, তো আপনাদেরকে আমি চারিদিকটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে দেখাতে নিয়ে আসছি, কারণ বেশ ফ্রি টাইম আছে, যার জন্য একটা ছোট্ট করে ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে পাশে দাঁড়াবেন। তো দেখতে দেখতে আমরা চলে এলাম, আর দেখতেই পাচ্ছেন আমার চারিদিকে যে কেমন পরিবেশ, পুরো একদম গ্রাম্য পরিবেশ এটা। আর এই সব আমাদের ছেলেরা সবাই যাচ্ছে। তো চলো আপনাদেরকে আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আর আস্তে আস্তে কিন্তু আমরা এই দিকটাতে ছেড়ে মানে সামনের দিকটা এগিয়ে যাচ্ছি। আর এদিকের পরিবেশের তুলনায়, মানে এদিকের যে গ্রাম্য জীবনযাপনের তুলনায় এদিকে একটু আর একটু আলাদা আলাদা, কারণ এদিকের ঘর বাড়িও বেশ অনেক, মানে রাস্তাঘাটও অনেক একটু উন্নত মতো। পথে কুল চুরি হচ্ছে, দেখতে পাচ্ছেন লোকের কাছে কুল পাড়ছি। এখন তো কুলের টাইম, উফ দেখেছেন গাছে কত সুন্দর। এই তো তো নামা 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 নামা। হুম হুম ওই মালটা।
দেখ আমার গায়ের জোরটা দেখ বোকা চোদা।
তো কুল কুল পাড়ছি। এ বকবে কিন্তু দেখতে পেলে। কুলগুলো
আমার ওপর সব ওই তো রে ঝুলতেছে।
পার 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 পার। শোনো, হ্যাঁ ওই তো ফুলটা সোয়াক কম।
এইগুলা কি দেখো ছোট করে পারতে পারেনি, এইগুলো পাকা তো দেখতে পাইনি মারা।
এখন কুল পাড়া হয়ে গেছে, যাচ্ছি। বেশি ছাগলের লোক মারবে, কারণ লোকের গাছে এই দেখতে পাচ্ছেন। দিবি তো। তো অনেক ভালো লাগছে, কারণ অনেকদিন পর একটু বাইরে বেরোয় একটু আনন্দ করা হচ্ছে। তো আজকে এক জায়গায় ঘুরতে যাবো, আপনাদের নিয়ে যাব। তো চলুন সঙ্গীগণ।